হে আমার বান্দা বান্দিরা, দুনিয়াদারদের, কাফেরদের, বেঈমান বদমাশ নাস্তিকদের, জালেমদের শান শওকাত সম্পদ দেখা, ওদের ক্ষমতা দেখা তোমরা যেন ধোকার ভিতরে না পড়ো। কারণ ওদের এই শান শওকাত, ওদের এই মাতুকবাড়ি, ওদের এই সর্দারি, ওদের এই টাকার গরম, ক্ষমতার গরম, আমার আল্লাহ বলতেছেন অল্প কয়েকদিনের জন্যে। এরপরে আমার মালিক বলেন, ওদের জন্য এরপরে আমি এমন এক জায়গা বানাইয়া রাখলাম, যেই জায়গার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ কইরা দেন। আমাদের জামাতের আমির জঙ্গলের ভিতরে ঢুইকা তিনি জংলা পশু পাখিকে লক্ষ্য করিয়া ওয়াজ করতেছে। ওয়াজ। আমার দাদাদের কথা শুনছিলাম, আল্লাহ আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি অনেক সময় অনেক এলাকায় ওয়াজ করতে যাইত, তাই সেখানে লোকজন তো নাই, মাইক টানাইবে দেয়ও না। তখন দাদাজান নাকি বলছিলেন যে বোর্ডের দুই পাশে মাইক লাগাও, আমি আজকে গাছপালাকে ওয়াজ শুনে যাব। আল্লাহ বোঝেন ইমানের অবস্থান বোঝেন, গাছপালাকে ওয়াজ শুনাই যাব। তাই সেখানে ঘটনা যখন নাকি সাহাবায়ে কেরামদের জামাত জংলা পশু পাখিকে লক্ষ্য করে ওয়াজ করতেছে, এ জংলা পশু পাখিরা, আমরা একদল সাহাবায়ে কেরাম আসছি, আল্লাহর হাবিবের সাহাবী, আজকে আমরা এই জায়গায় বিচরণ করতে চাই, তোমরা এখান থেকে সইরা যাও। আল্লাহু আকবার। একই তো বুখারী শরীফের হাদিস, আজলামি মনে করিয়েন না। এই যখন নাকি এই ওয়াজ করছে, করার সঙ্গে সঙ্গে বাঘ তার সন্তানকে মুখের ভিতরে কামড় দিয়া দৌড়, সিংহ তার বাচ্চা নিয়ে দৌড়ায়, গর্তের ভিতর থেকে বিষাক্ত সাপ উঠা দৌড়ায়, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত ওইটা দলে দলে জায়গা একেবারে পরিষ্কার। কি কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কি বোঝে? খালিদ বিন ওয়ালিদের দিকে রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? হ্যাঁ, তাদের ইমানের অবস্থান কি? আল্লাহু আকবার। এক কাফের বিজাতি আইসা বলতেছে, খালিদ বিন ওয়ালিদ, সব শক্তি বলে তোমার খোদা, তোমার আল্লাহ, তাহলে এই এক পেয়ালা বিষ নিয়ে আসছে, বিষ, এই বিষ খাইয়ে একটু হজম করে দেখাতে পারো? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভিতরে মাওলার সঙ্গে সম্পর্ক হয়ে গেছে।
বলতেছে, মালিক এখন কি কায়দা? বলে, খালেদ কোনো অসুবিধা নাই, খাইয়ে ফেলো। বলছে, এখন বলতেছে, কাফের, বিষের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আমার আল্লাহ। এই কথা বইলেই বিসমিল্লাহির রহমানির রহিম, এক পেয়ালা বিষ একবারে ডক বডক করে গিলিয়া সব খেয়ে গেছে, কিচ্ছু হয় নাই। এইটা বুঝছি আবার কেউ বিষ খাইয়েন না। কলে হুজুর তা কেমন? এর কারণ হলো হাসানাতুল আবরারে সাইয়্যাতুল লিল মুকাররবিন। এই এক শ্রেণী আল্লাহর বান্দাবান্দিরা আছে, দুনিয়ায় থাকা অবস্থায় গোপনে মাওলার সঙ্গে সম্পর্ক তৈরি। কথা বোঝেন না বোঝেন? সম্পর্ক তৈরি হইয়া যে কোনো কাজ করে মাওলার থেকে যাই না বুঝা তারপর কাজ করে। এখন তাদের সঙ্গে সম্পর্কের মাধ্যমে যখন ইঙ্গিত পাইছে খালেদ বিষ খা কিছু হবে না, কিন্তু তোমার এই সম্পর্ক এখন বোধ হয়েছে। বিষের ক্রিয়া আল্লাহ তো রাখছে মরণ, কিন্তু হাসানাতুল আবরারে সাইয়াতুল লিল মুকাররবিন। শুনছেন না বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির ঘটনা? তিনি ঠান্ডা দুধ খেয়েছিল, খাওয়ার পরে পেট খারাপ হয়েছে। এখন বলতেছে ঠান্ডা দুধ খাইয়া পেট খারাপ হয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলে, বাইজিদ কিরে তুই সূক্ষ্ম সেরে কি করলি কে? এই দুধের কোনো ক্ষমতা আছে? তাই তুই যে বললি ঠান্ডা দুধে পেট খারাপ করছে, ক্ষমতা তো আমার, তাহলে তুই এইটা বললি কেন? তওবা করছে, মালিক ভুল হয়ে গেছে, মাফ করে দে। কিন্তু তুমি আর আমি বললে কিন্তু গুনাহ হবে না। হাসানাতুল আবরারে সাইয়াতুল লিল মুকাররাবিন অর্থ কি? নেককারদের নেকি বলেন, আর মুকাররাবিন বান্দাবান্দি যারা আল্লাহর সঙ্গে গোপনে সম্পর্ক তৈরি হয় তাদের জন্য ওইটাও গুনাহ। তোমার আমার জন্য নেক, কিন্তু তাদের জন্য গুনাহ। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, সমস্ত ক্ষমতার মালিক কে? হ্যাঁ, এই জন্য তো ইমান মজবুত করার জন্যে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জেকের বেশি করতে হয়, এই জেকের বেশি বেশি করতে হয়। কারণ লা মাখলুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खिलवत आ गई। কথা বোঝেন নাই? এই জন্য উজানি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি তিনি যখন নাকি এই জেকের বাতাইতেন, তখন তিনি বলতেন যে ডান দিকে যখন মাথা ঘুরাও, লা বলার সময় টান দাও আর ডান দিকে মাথাটা ঘুরাও আর খেয়াল করতে থাকো, নাই নাই, আমার পীরগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার খতিবগিরি নাই, আমার ইমামগিরি নাই, আমার চেয়ারম্যানগিরি নাই, আমার মেম্বারগিরি নাই, আমার বংশের গরম নাই, আমার টাকার গরম নাই, আমার সভাপতি সেক্রেটারির কোনো গরম নাই, নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत आ गई। কি এই জন্য বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা লাগে না? আসতে বলে না, লাগে না? লাগে লাগে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করেন না করেন না? অনেকের খবরই না, গুরুত্ব। হ্যাঁ, এই রমজান মাসের ভিতরে চারটে আমল বেশি বেশি করার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না? কয় আমল? কয় আমল? এক নম্বর আমল, ও শোনেন না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সে বলতেছেন, মালিক আপনি এমন একটা আমল আপনি আমাকে দান করেন যেইটা আপনার ভিতরে এবং আমার ভিতরে স্পেশাল, আপনার মধ্যে আমার মধ্যে, মানে শুধু আপনি আর আমি, আপনি আর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মুসা, তুমি যখন এরকম একটা আমল চাইছো, তাহলে তুমি বেশি বেশি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিক, আপনাকে তো আমি চাইছিলাম স্পেশাল, এমন এক আমলের কথা বললেন, এটা তো সবাই বলতে থাকে, এটা সবাই বলবে, স্পেশাল হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, এই লা ইলাহা ইল্লাল্লাহর কত ওজন তুমি যদি জানতাম, তামাম দুনিয়া, দুনিয়ার ভিতরে যত সম্পদ যদি একটা পাল্লায় রাখো, আর লা ইলাহা ইল্লাল্লাহ ভিন্ন যদি আর একটা পাল্লায় রাখো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর এত ওজন, ওই ওজনে ওই পাল্লা ডাইবা যাবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কি? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাহ। এই কেউ যদি অন্য হাদিসের ভিতরে আছে হাক্কান লা ইলাহা ইল্লাল্লাহর হক আদায় করিয়া যে একবার বলার মতো বলতে পারবে, সে বেহেশতে ঢুকে যাবে। আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আবার বলেন, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি করে লাগবে? আবার জোরে বলেন লাগবে? আবার জোরে বলেন লাগবে? এই এখন বলছেন তো লাগবে, কিন্তু বর্তমানে কিন্তু এক শ্রেণী আমার বাজান, আল্লাহ আমাকে সহ সবাইকে মাফ করিয়ে দেন। আইন দেওয়ার মালিক আল্লাহ, রেজেকের মালিক আল্লাহ, কথা হয় না। কিন্তু এক শ্রেণী মনে করে যে না, বিএনপি যদি এবার ক্ষমতায় না আসে তাইলে আর বাঁচার কায়দা নাই। আর এক শ্রেণী এবার মনে করে আওয়ামী লীগ যদি না আসে তাইলে আর বাঁচার কায়দা নেই। নাউজুবিল্লাহ কন না। এ জাতীয় পার্টি যদি না আসে বাঁচার কোনো কায়দা নাই। এখন বাঁচার না মালিক বানাইছে বিএনপি রে, আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে। এখন বাঁচাই না মালিক আল্লাহ আছে? কোন জায়গায় আছে? কোন জায়গায় আছে? আছে। এই বাঁচাই না মারই না মালিক কে? আইন দেওয়ার মালিক, হ্যাঁ, রেজেক দেওয়ার মালিক, সবই আল্লাহ। কথা ঠিক না বেঠিক? এখন বর্তমানে আমার অনেক বাজানরা, পর্দালে অনেক মা বোনেরা, এই দুনিয়ার চাকচিক্যময়, এই গ্রামে একটা কথা আছে, কলে তা কি শোনে, ঢাকা শহরে গেছে। কোন শহরে? যাইয়ে দেখে 10তলা বিল্ডিং, ওরে সাজসজ্জা। এখন আফসোস করে, আফসোস, এরকম একটা বিল্ডিং তো আমার নাই। এইবার দেখে কত সুন্দর গাড়ি, কলে এরকম একটা গাড়ি তো আমার নাই।
এরপর দেখে যখন নাকি বড় বড় ওই চোরের মতো লিডাররা, বড় বড় চোর, এই হেরা যখন গাড়িতে যায়, ওর ওই সর্বরে এখানে বাসি ফু, ওখানে বাসি ফু, এখানে সেলু, ওখানে সলু, ওখানে লাথি মারে, ওখানে কলি, এই সম্মান থইয়া কেমনে কি চলা যায়? এই কথা ঠিক কিনা? এই জন্য কেতাবের ভিতরে আসছে, দুনিয়ার ব্যাপারে তাকানো লাগবে নিচের দিকে, আর আখেরাতের ব্যাপারে তাকানো লাগবে উপরের দিকে। কথা ঠিক কিনা? আচ্ছা, তুমি যদি আফসোস করো 10তলা একটা বিল্ডিং আমার নাই, আচ্ছা বলো তো, তোমার কিসমতে না থাকলে এই 10তলা বিল্ডিং তোমার হয়? হ্যাঁ? আচ্ছা, তুমি 10তলা বিল্ডিংটা দেখছো, তা ঢাকা যাওয়ার পরে আইল্যান্ড ছিল না, আইল্যান্ড, এই আইল্যান্ডের ভিতরে অনেকে দেখছেন এই রোদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে এই কত আল্লাহর বান্দারা বান্দিরা আহারে দিন রাত ওখানে যাপন করে, রাত্রি যাপন করে না? দেখছেন ওদের ঘর বাড়ি আছে? তাহলে তুমি হেদিকে তাকাও নাই যে মালিক, এও তো তোমার বান্দা, এও তো তোমার বান্দা, মালিক ওর কোনো ঘর নাই, বাড়ি নাই, আরে আজকে আইল্যান্ডের ভিতরে, রাত্রের ভিতরে, রোদ্রের ভিতরে পড়িয়ে রইছে, তুমি তো এর চেয়ে আমাকে হাজার গুণ ভালো রাখছো। কথা কয় না? তখন তোমার দিলে শান্তি বাড়বে না কমবে? আর তুমি 10তলা বিল্ডিং এর দিকে তাকাই যদি বলেন 10তলা বিল্ডিং আমার নাই, শান্তি বাড়ে না কমে? অশান্তি বাড়ে। এর জন্য দুনিয়ার দিকে তাকাইতে হবে কোন দিকে? আবার কন, আবার বলেন, আবার বলেন, আবার। আর আখেরাতের ব্যাপারে উপরের দিকে। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, শোনেন, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে ক্ষমতা, টাকা পয়সা, এই মাতুব্বরি সর্দারি, এই বিভিন্ন কায়দায় এগুলো চাকচিক্যময় কইরা শয়তান তোমাদের সামনে উপস্থাপন করে। উপস্থাপন করার পরে তোমাদের দেল মন ওদিকে ঝুঁকে যায়। কে বলছেন? কে বলছেন? আল্লাহ। কে বলছেন? আল্লাহ। এখন দেল মন তো ঝুঁকছে, ঝোঁকার পরে কি হইছে? এখন মোমেন বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য কোরআনুল কারীমিতে আল্লাহ বলেন, হে আমার মোমেন বান্দা বান্দিরা, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মিহাদ। আমার আব্বা রহমতুল্লাহি আলাইহি একটা উদাহরণ দিয়ে বলতেন, এই গরু পালেন, গাবি গরু, কি খাওয়ার জন্যে? দুধ খাইবেন, বাচ্চা হইবে, গরুর বংশ বিস্তার লাভ করবে, ঠিক না? আচ্ছা, অন্য অন্য জিনিস পালেন, এইবার ছাগল পালেন, এই মহিলা ছাগল, এই দুধ খাইবেন, বাচ্চা হইবে, কিন্তু এই খাসি ছাগলটা পালেন কা? ওরা দুধ দেয়? কথা কয় না। এই বাচ্চা দেয়? দুধও দেয় না, বাচ্চাও দেয় না, কিন্তু ওইটার এত আদর করেন কে?
বুট খাওয়ায়, ভুসি খাওয়ায়, আবার সুন্দর করে পালে। কলে, ব্যাপার কি রে, এই খাসিটা দুধও দেয় না, বাচ্চাও দেয় না, এইটা এত সুন্দর করে পালো কা? কলে, মেয়ে বড় হইতেছে, ছেলে বড় হইতেছে, এদের বিবাহ শাদীর ব্যবস্থা আছে, তখন নতুন মেহমান আসবে, তখন এই খাসিটা কাজে লাগবে। কথা ঠিক না বেঠিক? আমার মালিক বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি এই দুনিয়ার ভিতরে নাস্তিকদেরকে এবং এই যারা ইসলাম বিদ্বেষী চক্রদেরকে এত শান শওকত কেন দান করলাম, ওদেরকে এত আমি আদর করিয়া কেন পাললাম? এর পালার কারণ হলো, আমার একটা জায়গা বানায় রাখছি শাস্তির, তার নাম হলো জাহান্নাম। এই জাহান্নামের আগুন জ্বালাইতে ওদের মতো নাফরমানের হাজালি লাগবে। কথা বুঝলেন কি বুঝলেন? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, শোনেন, যারা দুনিয়াকে মুখ্য মনে করছে, আখেরাতকে ভুলছেন, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। কি মনে করছেন? হ্যাঁ, দুনিয়া শান্তির জায়গা? এই যে গরম লাগে, ভালো লাগে না খারাপ লাগে? যখন প্রচণ্ড শীত, খারাপ লাগে না ভালো লাগে? এরপরে রোগ ব্যাধি হইলে ভালো লাগে না খারাপ লাগে? এই ছেলে সন্তান কথা শোনে না, ভালো লাগে না খারাপ লাগে? শত্রু মিত্র অভাব নাই, ভালো লাগে না খারাপ লাগে? এই তাহলে বুঝা গেল দুনিয়ার কোথাও আপনি শান্তি পাবেন না, এই শান্তির জায়গা না। কথা ঠিক কি না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, দুনিয়াতে আমাদের মালিক পাঠাইছেন পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্যে, পরীক্ষার হলে পরীক্ষা দেওয়ার জন্যে। কথা ঠিক কিনা? এই জন্য দেখবেন সাহাবায়ে কেরামদের ইতিহাস, আল্লাহর ওলিদের ইতিহাস, তাদের দুনিয়ার কোনো ওইভাবে আল্লাহকে বেজার কইরা সব সম্পদ যদি পায়ের উপরে ফালাইতো, এক কিঞ্চিত পরিমাণ তাদের কোনো মায়াই ওর প্রতি যেত। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, তার দরবারের ভিতরে এক আল্লাহর বান্দা গেছিলেন আলেম, হুজুরের দরবার দেখার জন্য। যাইয়া দেখে হুজুরের দরবারে শান শওকত, বিল্ডিং, অভাব নাই। এখন সে মনে মনে বলে, এ এত বড় দুনিয়াদার, এ আল্লাহওয়ালা হয় কিভাবে? এখন বলতেও পারে না। পায়খানার ভিতরে যাইয়া দেওয়ালের ভিতরে লেখতে আছে, নামার দাস্তকে দুনিয়া দোস্তে দারাত। এই মিসরা লিখে থুইয়া বেরিয়ে আস, যে এত বড় দুনিয়াদার, সে কোনোদিন আল্লাহওয়ালা হইতে পারে না। এখন আর একজনে বাথরুমের ভিতরে ঢুকিয়া দেখে যে এরকম একটা মিসরা লেখা, পংক্তি, এক লাইন, যে এত বড় দুনিয়াদার আল্লাহওয়ালা হইতে পারে না। তখন সে সামনে মিসরা লেখে, আগার দারাত বারায়ে দোস্তে দারাত, যেই দুনিয়া আমার মালিককে রাজি খুশির জন্য, ওই দুনিয়ায় কোনো ক্ষতি নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? দুনিয়ার সম্পর্ক দিলের সঙ্গে, কলবের সঙ্গে। বাজান, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি একদিন ছাত্রদেরকে হাদিস পড়াইতেছেন। হঠাৎ একজন আইসা বলতেছে, হযরত, আজ সমুদ্রের ভিতরে জাহাজের ভিতরে মালসহ আপনার জাহাজ ডুইবে গেছে, মালসহ জাহাজ ডুবে গেছে। এইটা শোনার পরে হুজুর বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে তিনি চক্ষু বন্ধ কইরা মাথার একটু নিচের দিকে কিছুক্ষণ রাইখা আবার মাথা উঠাইয়া বলতেছেন, বাজানরা পড়ো। ছাত্ররা বলতেছেন, হযরত, ব্যাপার তো কিছু বুঝলাম না। আপনি যখন শুনলেন জাহাজ মাল সহ সমুদ্রে ডুইবা গেল, তখন আপনি বলেন ইন্না লিল্লাহ। এরপরে আপনি মাথা একটু নিচের দিকে রাইখা তারপর বলেন উঠাই বাবা পড়ো, ব্যাপার কি? বলে, আমি যখন শুনলাম আমার জাহাজ মালসহ সমুদ্রে ডুইবে গেল, তখন সুন্নাত হিসাবে আমি বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।